আসসালামু আলাইকুম, welcome back to my channel Riddhi Moni's vlog. Hi friends, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে চলে আসছি আমাদের দোহারের বিখ্যাত ভাইরাল সেতু ডায়ারকুমের ডায়ারকুমের এই ভাইরাল সেতুতে চলে আসছি আমরা সবাই ঘোরার জন্য। তো এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, হাঁসের মাংস, কেক, তারপরে চাপটি পিঠা, ফুচকা, হালিম, মানে ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের খাবার পাওয়া যায়। তো এখানে আমরা ফার্স্টে এসে ফুচকা অর্ডার দিয়েছি। তো এখানে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে এই ফুচকা মানে এখানে অনেক ধরনের টক আছে, আপনার যে যে টকটা বেশি পছন্দ আপনি সেটা বেশি করে নিয়ে খেতে পারবেন, তাদের কোনো প্রবলেম নেই। তো আমি আমার পছন্দ অনুযায়ী একটা টক পছন্দ করে নিয়ে নিয়েছি, তারপরে ফুচকাটা খেলাম, খুব মজা ছিল। ফুচকা খাওয়ার পরিবর্তে তারপর আবার চলে আসছি চাপটির দোকানে। তো এখানে এসে দেখি অনেক ভিড়, তারপরে বসে বললাম। তো এই তো আমার চাপটিটা দিয়ে দিয়েছে। আর এখানে অনেক আইটেমের ভর্তা ছিল, তো আপনার স্বাদ অনুযায়ী আপনি পছন্দ করে নিয়ে নিতে পারবেন, আপনি হাত দিয়ে যতটুকু পরিমাণ লাগে। তারপরও চাপটি খাওয়ার পরে চলে আসছি আবার হলো পিঠার দোকানে। তো পিঠার দোকানে আসার পরে ভাবলাম যে পিঠা খেতে খেতে অনেক লেট হয়ে যাবে, তারপর এমনিতে আবার সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য আমরা পিঠাটা পার্সেল নিয়ে আসছি। তো আপুটাকে বললাম যে আপু আমাদের পিঠাটা পার্সেল দিয়ে দেন। তো আপু পিঠা বানাইতেছিল আর আমাদের জন্য রেডি করতেছিল। তো আমি বসে বসে আপুর পিঠা বানানোটা দেখলাম, ভালোই লাগলো। আর প্রথমত এদিকের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারবেন দোহারের ভাইরাল বিখ্যাত সেতুতে। জায়গাটা খুবই মনোরম পরিবেশ, খুব সুন্দর, আর খাবার দাবারের জন্য খুবই সুন্দর। আরও।